শুটকির ভর্তা তৈরি করার জন্য এখানে ফ্রেশ কাঁচামরিচ নিয়ে নিলাম। এই কাঁচামরিচগুলো এখন টেলে নিব। কাঁচামরিচটা একটু ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। আবার অনেকেই আছে একটু পানিতে সেদ্ধ করে নেন, তবে সেদ্ধ হচ্ছে এভাবে টেলে নিলে ভর্তার ফ্লেভারটা খুব দারুণ আসে। তো আমি এভাবেই বানাই, টেলেই বানাই। তো এইভাবে খুব সুন্দর করে টেলে নিতে হবে। এই তো আমার কাঁচামরিচ কিন্তু একদম টেলে নেওয়া শেষ। একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। এখন টেলে নেব শুটকি, তার জন্য দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। তারপর দিয়ে দেবো ধুয়ে রাখা আমি চ্যাপা শুটকি। এখানে আপনারা চাইলে বাঁশপাতা শুটকিটাও দিয়ে তৈরি করে নিতে পারেন। এই তো অল্প একটু তেল দিলে ভেজে নিলেই হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। এই তো একদম কিন্তু গলে গলে গেছে। হ্যাঁ, আমার ভেজে নেওয়া শেষ শুটকিগুলো। এখন একটা বাটিতে নামিয়ে ফেলবো। তেলে রাখা কাঁচামরিচগুলো প্রথমে বেটে নিতে হবে। খুব সুন্দর করে কিন্তু মিহি করে বেটে নিতে হবে। আমার কাছে কোনো প্রকার আঁশ থাকলে ভালো লাগে না কাঁচামরিচের। এই তো মরিচ বেটে নেওয়া শেষ। এখন বেটে নেব শুটকি। শুটকিগুলো খুব ভালো করে বেটে নিতে হবে যাতে করে কাটা সহ একদম ভালো করে মিহি হয়ে যায়। এই তো শুটকিগুলো কিন্তু দেখেন কয়েক বাটায় খুব মিহি হয়ে গেছে। হ্যাঁ, কোনো প্রকার কোনো কাটা নাই। এখন দিয়ে দিতে হবে পেঁয়াজ। এই তো এখানে পেঁয়াজগুলো কেটে নিলাম। তারপর এর মধ্যে একটু লবণ দিয়ে বেটে নিতে হবে, তাহলে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ম্যাশ করে বেটে নেওয়া হবে। বেশি ম্যাশ করবো না, একটু দানা দানা রাখবো। আর লবণটা একটু টেস্ট অনুযায়ী বুঝে দিয়ে দেবো। সরি, পেঁয়াজটা দেওয়া অবস্থায় ক্যামেরা হয়তো বা অফ করছি। তো যাই হোক, এখানে আমি 4টা পেঁয়াজ লবণ দিয়ে বেটে নিয়েছি। হ্যাঁ, অবশ্যই লবণটা দিয়ে বেটে নেবেন, তাহলে হবে কি আপনার বাটতে সুবিধা হবে। আর এখানে আমি লেবু পাতা ইউজ করব। এটা কম বেশি হয়তো বা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, এই লেবু পাতাটা দেওয়ার কারণে লেবুর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি সব সময় এই শুটকির ভর্তায় লেবু পাতাটা ইউজ করি, এটা জাস্ট অসাধারণ লাগে। এভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো এটা একদম মিহি করে বেটে নিতে হবে। আর এই পর্যায়ে কত সুন্দর যে একটা লেবুর ফ্লেভার ছড়ায় গেছে বলে বোঝাতে পারবো না, সেটাও যদি শেয়ার করতে পারতাম ভালো লাগতো। আমাদের লেবু পাতার ফ্লেভারটা কিন্তু কম বেশি সকলেরই ভালো লাগে। হ্যাঁ, এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এই তো ধনিয়া পাতাটা ধুয়ে দিয়ে দিলাম। আর অবশ্যই এই ভর্তার ভিতরে ফ্রেশ ধনিয়া পাতাটা ইউজ করবেন, তাহলে ধনিয়া পাতার ফ্লেভারটাও দারুণ আসে। আমার ব্লেন্ডারে ভর্তা বানানোটা ভালো লাগে না, এভাবে শিল পাতায় যদি আপনারা বেটে নেন একটু কষ্ট হলেও কিন্তু খেতে মজা। ব্লেন্ডারের চেয়ে এভাবে ভর্তা বানিয়ে খেতে অনেক মজা। এই তো আমার ভর্তার জন্য সব উপকরণ একদম বেটে নেওয়া শেষ। এখন শুধু হাতে মেখে নেব। কালারটাই তো কত লোভনীয় লাগছে, তাই না? এটা খেতেও অনেক অনেক মজা। এই তো শুধু এভাবে হাতে মেখে নিলেই হবে না, আমাদের একটু শিল পাটার সাহায্যে, সরি পুতার সাহায্যে এভাবে আলতো করে মিশিয়ে নিতে হবে, তাহলে সব কিছু একসাথে ভালো করে মিশে যাবে। এই তো এবার হচ্ছে একদম পারফেক্টভাবে আমার মেখে নেওয়া শেষ। এই তো কেমন লাগলো শুটকির ভর্তার রেসিপিটা অবশ্যই কিন্তু বলবেন। আর যারা যারা শুটকির ভর্তাটা অনেক পছন্দের অবশ্যই একটু লাইক করবেন, চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই তো আমার ভর্তা রেডি, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন শুধু একটা বাটিতে উঠিয়ে নেব। এই তো বাটিতে উঠিয়ে নিলাম। আমার শুটকির ভর্তা একদম রেডি। গরম গরম ভাতের সাথে শুধু পরিবেশন করুন, অসম্ভব মজা, ইনশাল্লাহ ভালো লাগবে।